আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে সাত দিন এই তাবিজ যদি পড়া পুড়ান একাধারে, তাহলে স্বামী স্ত্রীর ডিভোর্স হবে। এটা বিচ্ছেদের একটা নকশা, তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। যদি একান্ত অপারগ হন প্রয়োগ করতে পারেন, তবে এটা বিশেষত প্রয়োগ করা হয় হচ্ছে পরকীয়া সম্পর্ক বিচ্ছেদের জন্য। কারণ আপনার স্ত্রী পরকীয়া করে বা স্বামী পরকীয়া করে, সেক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। মানে অবৈধ যে কোনো সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে এটা কাজ করতে পারবেন। প্রেমিক প্রেমিকার জন্য এটা প্রয়োগ করা যায়। ব্যক্তিগত যে কোনো কাজ বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা আমি একটা কাজ করছি, সেজন্য নাম দেওয়া আছে, আমি বলে দিব কিভাবে করবেন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে লিখতে হবে কুমকুম এবং গুরুচাম, এই দুইটা একত্রে মিশিয়ে যে কালি হবে সেই কালি দ্বারা লিখতে হবে, না হলে জাগ্রত হবে না, কাজও হবে না। নকশার উপরের অংশে লিখতে হবে নাম। যেখানে নাসরিন লেখা আছে সেখানে আপনি যে কোনো একজনের নাম দিবেন, তারপর যেই তাবিজের হরফগুলো দেওয়া আছে সেগুলো দিবেন, তারপর হচ্ছে সৈয়দ আলাউদ্দিন যেখানে দেওয়া সেখানে আরও একজনের নাম দিবেন। তারপরে দেখেন সৌদি আরব, এখানে অ্যাড্রেসটা মূলত দেওয়া হয়েছে, সেখানে দুজনের অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেস যদি একই থাকে তাও দুই সাইডে দিবেন, মাঝখানে আর তাবিজের হরফটা দিবেন। তো এইভাবে সাতটা নকশা লিখে আপনাকে শনিবার দিনে শুরু করে সাত দিনে সাতটা জ্বালিয়ে দিবেন। প্রত্যেক দিন জ্বালাতে হবে রাত্রে বারোটার পরে খোলা আকাশের নিচে উলঙ্গ অবস্থায়। জ্বালানোর সময় সরিষার তেল মাখিয়ে জ্বালাবেন নকশাটা এবং মুখে তিতা জাতীয় দ্রবণ রাখবেন। সাত দিনে ডিভোর্স হবে, গ্যারান্টি দিয়ে দিলাম।